নমস্কার বন্ধুরা, আজকে বানালাম দই পটল। এর জন্য বড় দেখে 6টা পটল নিলাম। এরপর ছুরি দিয়ে মাথাগুলো কেটে নিয়েছি, তারপর গাটা ছুরি দিয়ে আমি চেঁচে নিলাম। এরপর খোসাগুলো আমি অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু পুরো খোসা আমি ছাড়াবো না। এখন ছুরি দিয়ে পটলের পেটগুলো অল্প অল্প চিড়ে দিচ্ছি, যাতে মশলা ঠিকঠাক ঢোকে। এইভাবে সব পটল আমি ছাড়িয়ে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে সব পটলগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর এইভাবে আমি বেশ কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দেব। গ্রেভি তৈরির জন্য কাজু কিশমিশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। লবণ হলুদ মাখানো পটলগুলো এখন ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে পটলগুলো আমি নামিয়ে নেব। পটল তুলে নেওয়ার পর এবার একটা গ্রেভি তৈরির জন্য কাজু কিশমিশ, খানিকটা ভেজানো পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা মিক্সিতে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার আগে অল্প একটু জল মিশিয়ে নিলাম। ব্লেন্ড করা হয়ে গেছে। একটা বাটিতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুলে নিলাম। পটল ভাজা তেলে একটা তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম আর দিলাম গোটা গরম মশলা। ফোড়নের গন্ধ বেরোলে এবার দিলাম আদা কুচি। আদা হালকা ভেজে মশলা গোলা জলটা দিয়ে দিলাম। মশলা কষিয়ে নিয়ে ভাজা পটলগুলো ছেড়ে দিয়েছি। এরপর নেড়ে চেড়ে মশলাগুলো পটলের গায়ে আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে বেশ খানিকক্ষণ রান্না করে নিলাম, যাতে মশলা পটলের ভেতরে ঢুকে যায়। এখন গরম জল দিচ্ছি গ্রেভির জন্য। স্বাদ মতো লবণ দিলাম। এরপর নেড়ে চেড়ে লবণ গলে যাওয়া পর্যন্ত আমি একটুখানি রান্না করে নিলাম। কম আঁচে ঢেকে দিলাম। বাটিতে দই নিয়েছি, লবণ আর অল্প সামান্য চিনি দিয়ে ফেটিয়ে নিচ্ছি। পটলের মধ্যে ফেটানো দই দিয়ে দিলাম। দই আমি ভালো মতো ঝোলের সাথে মিশিয়ে নিলাম। আবার একটু ঢেকে দিলাম। এরপর ঢাকনা খুলে কাজু কিশমিশ আর পোস্তর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এতে ঝোলটা বেশ ঘন হয়ে যাবে।
গ্রেভিটা আরও ঘন করার জন্য একটুখানি কর্নফ্লাওয়ার গুলে আমি দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠলে দেখলাম গ্রেভিটা ভালো মতো ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামাবার আগে একটু গাওয়া ঘি দিলাম, তাতে গন্ধটা ভালো হবে। এরপর খানিকক্ষণ ঢেকে রেখে আমি পরিবেশন করছি। আমার দই পটল তৈরি হয়ে গেছে। এটা লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে, এমনকি ভাতের সাথেও খাওয়া যাবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।